মাদি, সিরাজি মাদি, বিউটি নর, কোনটা কত চান ভাই?
জি জি ভাই, বিউটি নটটা একদম 600 টাকা, আর সিরাজি মাদিটা একদম ভাই 700 টাকা দেন। আরেকটা কথা বলি, যারা কবুতর পালেন তারা ওর খাবারের জন্য কোনো চিন্তা করা লাগবে না, মানে ও সব খায়।
তাহলে নিতে পারেন। হ্যাঁ, কেন সব খায়?
হ্যাঁ, গম ডাল ভুট্টা মুট্টা সব এভরিথিং।
মানে আপনি অন্য কিছু খাওয়ান না?
আমি ভাই এটা আবার খাওয়ার চিন্তাই করা লাগে না, প্যারা নেবে খালি। এই কিন্তু ফ্লাই কিন্তু ভালো করে ভাই এই কবুতরটা, যার কবুতর ফ্লাই ভালো করে, ফ্লাই দেই খা কিনাই না, মানে পরবেলা কেটে।
গিয়ারটাও তো একদম তাই। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমারই বাসার খুবই কাছে, আপনারা সবাই তাকে চিনে থাকেন, ভুলতা গাউসিয়া শাওন ভাইয়ের কবুতরের খামারে। আর শাওন ভাই আসলে যে আপনাদের সব ধরনের কবুতর দিয়ে থাকে এটা তো আপনারা খুব ভালোভাবেই জানেন। তবে ঈদ উপলক্ষে একটা ভিডিও না দিলেই নয়। তো শাওন ভাইয়ের বাসায় যে কবুতরগুলো আছে, উনি মূলত যেগুলো পালেন বিশেষ করে ওইগুলাও কিছু কবুতর আজকে আপনারা ভিডিওতে পাবেন। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন কার কার কবুতরটা পছন্দ হয়। আর যেহেতু সে নিজেই কবুতরগুলো পালেন, সো আশা করি কোয়ালিটিগুলো কেমন সেটা আপনাদের বোঝার অপেক্ষা রাখতেছে না। তো চলেন আমরা দেরি না করে ধীরে ধীরে শাওন ভাইয়ের সাথে কথা বলি, শাওন ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বারটা জানার চেষ্টা করি যারা নতুন ভিডিও দেখতেছেন তাদের উপলক্ষে। শাওন ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঈদ মোবারক। ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, সবকিছু মিলাই ভালো
আর ডেলিভারি করতে কোনো অসুবিধা হয়েছে ঈদের ভিতরে?
ভাই। ঈদের আগে ডেলিভারি করতে, বিশেষ করে চাঁদ রাতের দিন যে ডেলিভারি গুলো করছি প্রচুর কষ্ট হয়েছে ভাই, কিছু কিছু ফেরত আনছি ভাই, বৃষ্টিতে ভিজা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিতে চায় না কেউ, নিতে চায় না,
যাক যাক আলহামদুলিল্লাহ, তারপরে কিছু ডেলিভারি আছে, ওইগুলা ইনশাল্লাহ আজকে কমপ্লিট হয়ে যাবো
সবারই একই অবস্থা ইনশাল্লাহ। আর আজকে যে কবুতরগুলো দেখলাম মাশাল্লাহ বেশ কিছু কবুতরই আছে, তো কোয়ালিটি কেমন থাকবে, দাম কেমন থাকবে?
আলহামদুলিল্লাহ। কোয়ালিটি ভালো থাকবে। আরেকটা কথা হলো, আলহামদুলিল্লাহ আমার কিন্তু এটা ব্যবসা, বারবার বরাবরই বলি, আমার ভাই এত বড় খামারি নেই, কারণ আমি প্রতি সপ্তাহে 100-150 কবুতর, আমার খামারে এত বড় খামারি নেই জানি 100-150 কবুতর প্রতি সপ্তাহে সেল করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেটা এটা আমার প্রফেশন, আমার ব্যবসা, আমার এটা কোনো, আমি আবার বলতেছি এটা আমার কোনো খামার, অনেকে ভাবে এটা খামার, আমার খামার না ভাই, এগুলো আমি কিনে আনি, ঠিক আছে।
হুম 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 প্রতিষ্ঠান, এটা আপনার একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ, এটা আমি কিনে আনি সবগুলো, আবার কিনে আপনাদের কাছে বিক্রি করে আবার নতুন কবুতর কিনে আবার ঢুকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এর ভিতরেও ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়ার চেষ্টা করেন।
আমার প্রফেশন এটা। হ্যাঁ, এর ভিতরে অনেক কবুতর এসে ডিম পায়রা দেয়, দেখা যায় আনছি ডিম পায়রা দিছে, এরকম 4-5 এমন কিছু কবুতর বাচ্চাও ফুটে ফেলছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেগুলো ডিম বাচ্চা গ্যারান্টি দেন দেখা যায় কি যে আপনি তো অনুমান করে দেন, যদি কোনোভাবে প্রবলেম হয় চেঞ্জ করে দিবেন অবশ্যই।
হ্যাঁ না, হ্যাঁ অনুমান চেঞ্জ, অনেক কবুতর অনেকের চেঞ্জ করে দিছি। আমার মেঘনা থেকে 4-5 জন আসে, ওরা ওনারা প্রায় আসে, যদি কবুতর ওই কবুতরটা তার ভালো না লাগে ভাই আমি কিছু টাকা দিয়ে আমার এক্সচেঞ্জ করে আরেক জোড়া দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এরকম সুবিধাও আছে আপনাকে।
হ্যাঁ, এই সুবিধা অবশ্যই আছে, ঠিক আছে।
আচ্ছা, তো শাওন ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু সার্চ করেন।
আমার মোবাইল নাম্বার হলো 01844889678, আর লোকেশনটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, ঠিক আছে।
নারায়ণগঞ্জ।
আর আরেকটা কথা হলো দর্শকের উদ্দেশ্যে বলতে, যারাই কবুতর কিনতেছেন বা কবুতর মানে যাই হোক অনলাইন থেকে যারা কবুতর কিনতেছেন একটাই কথা যে আপনার কবুতর দেখা শুনা বোঝা কিনেন, এতটুকু, আর কিছু না।
তাড়াহুড়া করার কিচ্ছু না,
তাড়াহুড়া করে কেনার পিছনে আপনারা যে, এবং যদি আপনি অনেকে দেখা যায় কি আপনার কবুতর টাকাটা মারে, ঠিক আছে, অনেকে আমার এরকম মানে কি এভেলেবল প্রতিদিনই কম বেশি আর কি পাইতেছি।
নিউজ আসে।
একটা কথাই বলবো যে আপনি একজনের থেকে একসাথে 10 জোড়া কবুতর না নিয়ে আপনি এক জোড়া কবুতর কিনেন, কিনা দেখেন ওই কবুতরগুলো আমার ভালো পড়ে কিনা। যদি মনে হয় যে এক জোড়া কবুতর না হাও ভাই ভালো পাইছি, তাহলে ওনার থেকে আপনি 10-12 জোড়া, হ্যাঁ তখন উনি ওনার থেকে কিনতে পারেন।
হ্যাঁ, আস্তে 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 নেন, আস্তে আস্তে। হুম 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 তা
আমার কালকে এক ভাইয়া একটা কথা বলছে, আমি একজনের বাসা থেকে আপনার 10 জোড়া কবুতর আনছি, এর ভিতরে আমার 3 জোড়া বসে 6 পিস নর পড়ছে ভাই, অ্যাকুরেট কালার।
আহ
কারণ আমার মানে কিভাবে পড়তেছে, উনি আমার বলতেছে ভাই আমার 4টা মাদি লাগবে বন্টিনেট, কিন্তু আপনার 4টা মাদি লাগবে, তো 4টা মাদি আছে, ঠিক আছে।
হুম
এখন আমি তো বিক্রি করে ফেলছি, আছে আবার বিক্রি করে ফেলছি।
হুম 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 হুম
তো বড় বলতেছে আমি ছবি বানান, কিন্তু বলতেছে ভাই দেখেন একজনের কাছে যে 20,000 টাকার কবুতর আনছি, 3 জোড়া কবুতরই নর, ঠিক আছে।
আহা,
এই ধরনের কাজগুলো করেন না। আর একটা ভুল হইলে আলাদা হিসাব, কবুতর সিম্পলটা বোঝা যায় না, হ্যাঁ ভুল হইতে পারে, এটা এক জোড়া হইতে পারে, এটা 3 জোড়া কবুতর।
ভুল হইতেই পারে, অনেক সময় ভুল হইতেই পারে। হুম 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 হুম
আর যারা ব্যবসা করেন মূলত কবুতর যখন বিক্রি করবেন আপনি নিজে যাচাই করে কবুতরের কাস্টমারে দিবেন, জানেন পায়রা বাড়ি দুইটা 100% থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি জোড়া না দেন, পায়রা বাড়ি দেন, কাস্টমারে দরকার হলে 15 দিন 1 মাস পর জোড়া মিলালেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে শাওন ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শাওন ভাই, প্রথমেই ইয়েলো মুখী, হাইড্রোলিক না জেড?
জি ইয়েলো মুখী ভাই, না একবারে ফুল জেট,
একবারে ফুল জেড। ডিম বাচ্চা করছে এগুলা।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এটা মনে হয় কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে,
এই যে দর্শক দেখেন ড্রপিংটা বড় করছে, দেখেন মাশাআল্লাহ। আশা করা যায় কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দেবে না।
ডিম দিয়ে দিবে। হ্যাঁ একদম 1200 টাকা, কোনো দামাদামি হবো না।
কত চাচ্ছেন ভাই? একদম 1200।
আর অনেক কাস্টমার বলে ভাই ওইখানে দাম কম দিয়েছে, ভাই যেখানে কম দিব ওইখান থেকে নেবেন, এই ধরনের কথা।
দেখে শুনে বুঝে নেবেন, তাড়াহুড়া কিচ্ছু নাই।
হ্যাঁ আমাদের থেকে জি জি।
1200 টাকা না? ঠিক আছে। শাওন ভাই, এটা আবার কি?
এটা আইস মুখী ভাই।
আইসমুখী। ডিম পেড়ে দিছে না?
জি ভাই, ভাই দুইটাই মানে তার তিনটা একটা হলো ভাই অনুয়া কিং কবুতর ডিম চেলে দিছি ভাই, তিন ডিমই ভাই ফুটাইবো, সমস্যা নেই।
কয়টা? তিনটা ডিম না? ও আচ্ছা, কিং কবুতর ডিম দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর বিক্রি হয়ে গেলে তো ভাই কিছু করার নাই, আমি বিক্রি হয়ে গেলে তো কাস্টমারের কবুতর দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন ভাই জোড়াটা ডিম সহ?
এই যে অটো ভাই ফিক্স 1200 টাকা, কোনো দামাদামি নেই।
কোনো দাম দামি, ডিমটা দিয়ে দিবেন সাথে?
হ্যাঁ ডিম দিয়ে দেবো, চাইলে ডিম দিয়ে নিতে পারেন, বা অনেক সময় ডিমটা ভাঙা যায়, যার কারণে কাস্টমার দেওয়া যায় না, তারপরেও চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা না?
জি
ঠিক আছে। শাওন ভাই, এরপরে লাহোরি সিরাজি, এটাও কি ডিম পারছে?
জি ভাই, লাহোরি সিরাজি ভাই। জি ভাই
মাশাআল্লাহ, দর্শক দেখেন এই যে দুইটা ডিম তা দিতেছে, দুইটা ডিম।
তা দিতেছে, এটা কিন্তু কালকে ডিম কমপ্লিট হয়েছে, আজকে তা দিতেছে আর কি, কালকে বিকালের থেকে আর কি।
ও, কালকে দ্বিতীয় ডিমটা কমপ্লিট হয়েছে, মাশাআল্লাহ।
জি
ডিম ফুটবে আশা করা যায়
এক গ্যারান্টি ভাই, গ্যারান্টি, কোনো মানে টেনশন নাই এগুলার। ডিম বাচ্চা নিজে করবে, আপনি ডিম বাচ্চা নিজে ফুটাবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। দর্শক কত যাচ্ছেন ভাই?
দামাদামি নেই, একদম 2000 টাকা,
একদম 2000, কোনো সুযোগ নেই।
না কোনো সুযোগ নেই ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, যার কারণে বারবার বলতেছি।
এটা কি সিরাজি, কি লাহোরি সিরাজি ভাই?
এটা ব্লুবার সিরাজি, ব্লুবার আর সিরাজি।
ব্লুবার কালার না?
জি
দর্শক ব্লুবার লাহোরি সিরাজি ডিম সহ মাত্র 2000 টাকা না?
জি ভাই,
ওকে।
শাওন ভাই, এটা আবার কি?
জি ভাই, এটা সাদা মুম্বাই ভাই।
সাদা বোম্বাই কি লোকাল না ইন্ডিয়ান?
না, ইন্ডিয়ানটা ভাইয়া।
এটাও কি ডিম পারছে?
জি, এটাও দুই ডিম নিয়ে বসে গেছে দেখেন, খুব সুন্দর তা দেয় ভাই, নর্মালি দুইটাই খুব সুন্দর তা দেয়।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই যে দুইটা ডিম পারছে, ডিম নিয়ে বসে আছে। তো ভাই কত যাচ্ছেন এই ডিম সহ জোড়াটা?
এই ডিম সহ জোড়াটা আজকের জন্য একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি জি,
ডিম সহই? ডিম ছাড়া নিলেও 1200, ডিম সহ নিলেও 1200।
এটা যেভাবে কাস্টমার খুশি আর কি, ডিম ছাড়া নিলে 1200, ডিম একদম ভাই, দামাদামি করবেন না, অনুরোধ এটা।
1200 টাকা না দর্শক, 1200 টাকায় এক জোড়া বোম্বাই ডিম সহ।
জি,
শাওন ভাই এরপরে ব্লু শার্টিং রানিং পেয়ার।
ব্লু শার্টিং ভাই। জি ভাই,
দর্শক রানিং পেয়ার ব্লু শার্টিং এক জোড়া। নর মাদি কোনটা? এটা নর, এটা মাদি।
জি এটা নয়, এটা মাঝে
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা আজকের জন্য একদম 1000 টাকা, গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক ব্লু শার্টিং মাত্র 1000 টাকা। শাওন ভাই মাশাআল্লাহ, আফসান গ্রিজেল বিউটি নর, নর না?
জি ভাই, আফসান গ্রিজেল বিউটি নর। জি
দর্শক শেপটা দেখেন একদম তোতা শেপের মাশাআল্লাহ। কোনো ফাটা ফুটা আছে কি ভাই?
না ভাই, এগুলো কোনো মাথা ওঠা হয় না
মাশাআল্লাহ। এই গেল গেল গেল। আর এটা কি মাদিটা?
ভাই, এটা জোড়া আছে ভাই, এটা জি, এটা জোড়া আছে, ডাকটা দেখানোর জন্য আর কি।
এটারও জোড়া আছে না? ও ছাড়ছিলেন কিন্তু নটটা ভয় পাইছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, নটটা দর্শক অনেক বড় সাইজের।
মানে ভয় পাইতেছে আর কি।
কত চান ভাই নটটা?
হ্যাঁ, হাইট নটটা নিলে আজকের জন্য একদম 3000 টাকা রাখা যাবে।
একদম 3000 টাকা।
জি ভাই, কোনো দামাদামি নেই একদম।
দর্শক শেপটা দেখেন, নর অ্যাক্টিভ তো না?
জি ভাই, ফুল অ্যাক্টিভ ভাই।
Full active. দর্শক আফসান গ্রিজেল নর বিউটি মাত্র 3000 টাকা। ভাইজান এরপরে
ভাই এটা কিন্তু ব্লুবার বিউটি, এটা কিন্তু ডিম আছে আমার কাছে ভাই।
ব্লুবার বিউটি। দর্শক এটা নটটা, দর্শক এটা মাদিটা,
জি, একটা ডিম আমার কাছে আজকে পারছে। জি, এটা নটটা, এই যে এটা মাদিটা, একটা ডিম এই যে ভাই, এই যে একটা ডিম আছে, ঠিক আছে।
ডিমটা।
আর একটা ডিম আপনার পারবে আজকে বা কালকে পারতে পারে, কালকে পারছে এটা, ঠিক আছে ভাই, আগামী দিন পারতে পারে।
আচ্ছা আচ্ছা, আজকালকে পাইরা দিবে। ও তাহলে আগামী দিনে আবার পারবে একটা।
অনেক কবুতর ঈদের আবার মনে করেন ডিম পারে, পরের দিনও ডিম পারে।
আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই এটা আজকের জন্য কোনো দামাদামি করবে না কাস্টমার, একটা কথা বলি, খুব কম প্রাইসে দিয়ে দেবো, মাত্র 2500 টাকায় জোড়াটা, একদম একদম 2500।
একদম 2500 টাকা। দর্শক জার্মান বিউটি ডিম পারছে, আরেকটা পারবে, দেখেন মাশাল্লাহ, একদম 2500 টাকা হলে নিতে পারবেন। শাওন ভাই এরপরে
ভাই জার্মান বিউটি ডিম বাচ্চা 100% নিজে করবে, ঠিক আছে, কোনো প্যারা নাই। আর বিউটি কবুতর অনেকে নিয়ে প্যারা ভোগ করে, ঠিক আছে, প্যারা ভোগ করার কিছু নেই ভাই, ডিম বাচ্চা নিজে নিজে করবে 100%।
নিজের বাচ্চা নিজে করবে মাশাল্লাহ।
জি
দেখেন দর্শক একদম ধবধবা সাদা, দেখেন মাশাল্লাহ শেপটা দেখেন, এটা মাদিটা, এটা হচ্ছে নটটা। কত চান ভাই?
ভাই, চা চাই নাই, একদম 2500 টাকা, ডিম বাচ্চা 100% নিজে করবে, একবার ডিম বাচ্চা করছে ওই কবুতরটা।
মাত্র?
জি, আর মনে হয় ডিম মনে হয় আমার আনুমানিক 8-10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে আমার এখান থাকলে।
আচ্ছা দর্শক একদম 2500 টাকা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাচ্ছেন আপনারা। যদিও তোতা শেপ, তারপরও এগুলো নিজের বাচ্চা নিজেই করতে পারে।
জি
ঠিক আছে। শাওন ভাই, রেসার,
জি ভাই, জি একবার এই অরিজিনাল রেসার মাদি, এটা
দর্শক চোখটা দেখেন, চোখটা দেখেন, এ হচ্ছে রেসারের কোয়ালিটি। আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন। নর না মাদি ভাই?
মাদি ভাই, একবার মুস্তি মাদি ভাই।
মুস্তির মাদি। নর দিলে জোড়া নিবে?
হ্যাঁ 100% ভাই।
কত চান মাদিটা?
এই যে আমি দেখাই দিই মাদি ব্যালেন্স দেখাই দিই ভাই, কারণ রেসার কবুতর যখন আমি বিক্রি করি আমি কাস্টমারে সব কিছু দেখাই দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ দেখা দেন অবশ্যই।
ওর ফেদারটা
মাশাআল্লাহ।
মিডল ডিস্টেন্সের কবুতর ভাই, ঠিক আছে,
হুম হুম
কারণ লং ডিস্টেন্সের কবুতর সবসময় তো পারে না, এটা ফ্লাই খুব ভালো দিবে ভাই।
হুম হুম।
আর যে কোনো নরের সাথে এটা দিতে পারবেন, ডিম বাচ্চা খুব ভালো করবে, মানে আপনার এখানে প্রথম ডিম বাচ্চা করবে, কোনো টেনশন করতে পারেন ডিম বাচ্চা নিয়ে।
কত চান মাদিটা?
মাদিটা নিলে দাম দেবেন একদম 900 টাকা, একদম।
900 টাকা একদম। গেছিল রেসার আপনার গেছিল 900 টাকা না?
জি ভাই।
ঠিক আছে। দর্শক এই যে দেখেন জার্মান বিউটি নটটা আফসান গ্রিজেল, এই যে ডাকাডাকি করতেছে রেসার মাদিটা দেওয়ার সাথে সাথে। যারা ডাক দেখতে চান তারা এই যে দেখে নিতে পারবেন এখনই। শোন ভাই, এটা আবার কি?
আদানা ডিউলিপ মাদি ভাই।
আদানা ডিউলিপ মাদি, ব্লু কালার,
জি, ব্লু কালারটা কিন্তু ভাই এভেলেবেল না, না আপনার ব্ল্যাক ইয়াটা এভেলেবেল, কিন্তু ব্লু কালারটা এভেলেবেল না।
অ্যাভেলেবেল না? না
যাতে লাল কালার বা হলুদ কালার ডিউলিপ, অনেকে হলুদ কালার থাকে নরম মাদি মারা যায়, যে কোনো কালার সাথে দিতে পারবেন মাদিটা।
জি জি জি, রানিং তো না, ডিম আপনার এখানেই ডিম পারছে?
ভাই আমার এখানে দুইটা ডিম পারছে। হ্যাঁ আমি ভিডিও লাগে দিয়ে রাখছিলাম ভাই, দুইটা ডিম পারছে ভাই। মানে ডিম বাচ্চা 1000% গ্যারান্টি, কোনো টেনশন নেই।
মাশাআল্লাহ, 1000।
হ্যাঁ মাদিটা একদম 1400 টাকা।
কত চান ভাই? একদম 1400 টাকা, কোনো সুযোগ নাই।
জি না, কোনো সুযোগ নাই, যে দেখাই দেওয়া ভাই,
দেখা দেন।
দেখাই দিই কবুতরটা সুন্দর হয়,
এই যে দর্শক ডিউলিপের আসল কোয়ালিটিটাই হচ্ছে এই যে চেহারার নিচে।
ঠিক আছে। এই যে পেদা, যে এটা কিন্তু ফ্লাই করে মিরপুর এক ভাইয়ের কবুতর, উনি ফ্লাই করেছে এটা নিয়ে নিজেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1400 টাকা না?
জি
ঠিক আছে। শাওন ভাই, এরপরে
ভাই ড্যানিশ
ড্যানিশ। দর্শক ড্যানিশ নর্মাদি কোনটা ভাই?
ভাই, এই যে যেটা টিয়া কালার রিং দেওয়া, এটা রিং এর মাদি।
এই যে এটা দর্শক, এটা হচ্ছে রিং এর মাদি, মাদি এটা, আর এটা হচ্ছে নটটার শেপটা কোয়ালিটিটা দেখেন, একদম টকটকা লাল গিয়ার।
এটা নয়। জি
মাদিটাও কি এরকম হবে?
মাদিও জি ঠকঠকা লালি ভাই।
মাদিও টকটকা লাল না?
জি
কত চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা দামা দেবে না আজকের জন্য একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, কোনো সুযোগ নেই।
জি না, কোনো সুযোগ নেই ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, মাত্র 2500 টাকা এক জোড়া ব্লু ড্যানিশ।
ভাই এটা কিন্তু একদম জেব্রা গলা যে কবুতরটা একবার হাইটে অনেক লম্বা একবার।
হুম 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 দেখেন দর্শক কত বড় এবং অনেক লম্বা, দেখেন মাদিটা কিন্তু ইম্পোর্ট করা। 2500 টাকা না?
জি
ঠিক আছে। তাই এটা কি ভাই?
ভাই এটা কিন্তু পানি, ঠিক আছে, আবার কাস্টমার মনে করতে পারে।
রেসিপি না না দর্শক, এই বৃষ্টির কারণে ভিজছে পানিটা। এটা কি নর না মাদি?
নর ভাই, নর
নর। কত চান ভাই নরটা?
নরটা দামা দেবে না আজকের জন্য মাত্র 800 টাকা একদম।
মাত্র 800 টাকা।
জি ভাই, এই যে আমি দেখাই দিই আরেকটা জিনিস কাস্টমারের, এটা মারামারি করে মাথার চুল উঠায় ফেলছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উঠে যাবে তো, চুলটা উঠে যাবে তো পরে।
হ্যাঁ হ্যাঁ এটা উঠে যাবে।
দর্শক মাত্র 800 টাকা রেসিপি নর, কারো কাছে যে কোনো মাদি থাকলে নিতে পারেন, মাত্র 800 টাকা।
ভাই লম্বা কবুতরটা, হাইটও ভালো, সব দিকে ভালো।
এত কম দামে এরকম একটা নর আনবিলিভেবল। দেখেন মাত্র 800 টাকা। শাওন ভাই এরপরে কিং মাদি, মাশাআল্লাহ দেখেন নিউ অ্যাডাল্ট।
জি কিং মাদি ভাই। জি ভাই আরেকটা কথা বলি, এরকম অনেক মানে অনেকে ভাবতো অনেক বিগ সাইজ, না ভাই এটা বিগ সাইজ না, এটা মিডিয়াম সাইজের একটা কিং মাদি,
দর্শক নিউ অ্যাডাল্ট মিডিয়াম সাইজ। তবে ইয়া ডিম দিলে কি আরেকটু বড় সাইজ হওয়ার চান্স আছে, কারণ নিউ অ্যাডাল্ট যেহেতু সেক্ষেত্রে আমি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে শেয়ার করলাম।
একটু বড় হবে। হ্যাঁ একটু বড় চান।
দর্শক এটা ডিম পাড়ার পরে বাচ্চা দেওয়ার পরে একবার আরেক সাইজ বাড়বে। তো কত যাচ্ছেন ভাই মাদিটা?
মাদিটা দামাদামি নাই, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
জি
দেখেন দর্শক একদম পুতুলের মতো দেখতে কিন্তু, আর অনেকটা ইউ ইউ একটা ভাব আছে। 1000 টাকা না?
জি
ওকে। এটা কি শাওন ভাই?
গিরিজাল বিউটি নর ভাই।
গিরিজেল বিউটি নর, মাশাআল্লাহ।
জি
কোয়ালিটি কি ঠিক আছে?
একদম 100%
দর্শক এই যে কোয়ালিটিটা দেখেন। এটা কি ভাই?
এটা রেসার মাদি ভাই, দোপাস।
দোপাস মাদি।
হ্যাঁ এটার সাথে আপাতত জোড়া দিয়ে রাখছে আর কি।
ও আচ্ছা, এটার সাথে জোড়া দিয়েছেন। মাদিটা কিন্তু অনেক বড় সাইজের। আমি প্রথমে নর মনে করছিলাম।
না না মাদি ভাই, এটা ডিম দিয়ে দিবে, সপ্তাহখানেক গেলে মাদিটা ডিম দিয়ে দিবে।
আচ্ছা, যদি এই নরটা কেউ সিঙ্গেল নেয় আর জোড়াটা যদি কেউ নেয় কত চান?
নটটা সিঙ্গেল নিলে ভাই একদম 1500 টাকা, আর মাদিটা যদি নেয় সিঙ্গেল একদম 600 টাকা।
আর জোড়াটা নিলে
জোড়াটা নিলে একবারে দামাদামি নেয় 2000 টাকা।
2000 টাকা না? দর্শক দেখেন একদম টকটকে লাল গিয়ারে, কারোর কাছে ময়না দোপাস নর থাকলেও জোড়া দিতে পারেন।
অনায়াসে অনায়াসে নর বিগ সাইজের দেবো ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 আর 600, আর জোড়া নিলে 2000 না?
জি
ওকে শাওন ভাই এরপরে
ভাই রেসার, অরিজিনাল রেসার যেটা।
অরিজিনাল রেসার না?
জি এটা নর ভাই, মাদি ভাই, দুইটাই সেম চোখের, আনার চোখের লাইট কালার।
এটা নর না মাদি? আর এটা মাদি,
এটা রেসার কালার বেশিরভাগ ভাই, এই রেসার কালারটা কিন্তু বেশিরভাগ ডিপ কালার পরে ভাই, ঠিক আছে।
লাইট। আচ্ছা আচ্ছা,
এটা লাইট কালার আমি একটু দেখাই কাস্টমারে বোঝার জন্য।
জি জি,
এই যে ভাই এটা লং ডিস্টেন্সের কবুতর, ঠিক আছে।
হুম হুম
ব্লাডটা সম্ভবত আপনার হয়তো জনসন দেওয়া করা ভাই, ঠিক আছে, যতটুকু আর কি কবুতরের গেটা যতটুকু বুঝি আর কি।
হুম হুম হুম,
কিন্তু জনসন কবুতরটা একটু বিগ সাইজের ভাই, অনেক একটু বিগ সাইজের।
আচ্ছা, হুম হুম
এটা তো মনে করেন এগুলার বাচ্চা কাচ্চা হইতে পারে, এই কারণে একটু সাইজটা নতুন কবুতর ভাই একবারে।
হুম হুম হুম,
অনেকে বোঝায়, যারা বুঝে তাদের জন্য আর কি।
আচ্ছা ওইটা মাদিটা।
যেটা হলো মাদি, এই দেখেন আমার দুইটা কবুতর কিন্তু এক ব্লাডের, ঠিক আছে।
হুম,
কাস্টমার যতটুকু চেষ্টা করতেছি। আর এটা কিন্তু মিডল ডিস্টেন্সের, হ্যাঁ এটা মিডল ডিস্টেন্সের।
এটা কত চান ভাই জোড়াটা?
জোড়াটা চাওয়া চাই না ভাই একদম 2000 টাকা। যারা একবার অরিজিনাল রেসার খুঁজতেছেন তাদের জন্য মূলত।
ডিম বাচ্চা করবে,
ডিম বাচ্চা ভাই একটা নির্ভেজাল, কোনো ঝামেলা হবে না।
কোনো ঝামেলা হবে না, না?
না জি, মাত্র 2000 টাকা।
2000 টাকা। ঠিক আছে শাওন ভাই, এরপরে king, blue king, blue bar king.
জি ভাই king, জি blue bar king
আচ্ছা আচ্ছা, কোনটা কি নর্মাদি কোনটা ভাই?
ভাই, এই সামনেরটা এটা নর, ওর পিছেরটা মাদি আসলে।
মাদি এত বড়?
জি
দর্শক মাদিটা বিশাল সাইজ, এটা কিন্তু নটটা, এটার আবার মাদি ভাইবেন নাকি?
মানে দুইটাই সেম সাইজের, মেন কথা হলো এটা, মানে অনেক সময় দেখা যায় নরের থেকে মাদি একটু ছোট হয়, কিন্তু এটা কিন্তু ওটাই সেম সাইজের।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দোনোটাই সেম সাইজের। ডিম বাচ্চা করবে এগুলা?
জি ভাই, 100% ডিম বাচ্চা করবে।
কত চান ভাই?
জোড়াটা দামা দেবে না আজকের জন্য একদম 3000 টাকা ভাই।
3000 টাকা।
জি ভাই, এই সাইজের কিং 3000 টাকা দিতে পারবো নাকি ভাই? এতটুকু গ্যারান্টি দিতে পারবে, বিশাল সাইজ।
মাশাআল্লাহ। দর্শক 3000 টাকা এক জোড়া ব্লু বার কিং, বিশাল সাইজের কবুতর,
তাই এগুলা কিন্তু আপনার মানে এই দেখেন পা গুলো দেখেন, ওদের পা গুলো কিন্তু মোটামুটি মাশাআল্লাহ দেখেন, ঠিক আছে।
অনেক মোটা মোটা। বিশেষ করে যে মাদির পাটা দেখেন, এটা হচ্ছে নরের পাটা, মাশাআল্লাহ বিশাল সাইজের কবুতর। 3000 টাকা না?
জি মাত্র 3000 টাকা।
ওকে ভাইজান, এরপরে
জি ভাই বিগ সাইজের শোকিং, একবারে যেটা অরিজিনাল ব্ল্যাক শোকিং যেটা।
ব্ল্যাক শোকিং, শোকিং তো না?
জি জি দুইটা ডিম আছে ভাই ওর।
ও দুইটা ডিমও আছে সাথে।
জি চাইলে ডিম দেওয়া যাবো, আর না চাইলে নাও নিতে পারে, কোনো সমস্যা নেই।
দর্শক দেখেন একদম ইউ শেপের না?
জি ভাই পিসেরটা মাদি ভাই, সামনেরটা নয়।
নরমাদি কোনটা ভাই এত বড় কবুতর? দর্শক এটা হচ্ছে মাদি আর সামনেরটা হচ্ছে নর। দেখেন
ডিম বাচ্চা নিজে করবে, 100% গ্যারান্টি নিজে করবে ভাই, কোনো পোস্টারে কবুতর লাগবে না।
ডিম বাচ্চা নিজেই করবে।
অনেকে চিন্তা করে ভাই কিং কবুতর নিবো, ডিম বাচ্চার লেগে আরেক জোড়া লাগবে, ডিম বাচ্চা নির্ভেজাল নিজে করবে ভাই।
হুম হুম হুম। কত চান ভাই জোড়াটা?
চা আছে নাই একদম 4000 টাকা।
একদম 4000।
জি 6000 টাকা চাইলে আপনি ভাই একদম 4000, কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদমই 4000।
ডিম কি সাথে দিয়ে দিবেন? ডিম দিয়ে দিবেন সাথে?
হ্যাঁ চাইলে ডিম নিতে পারবো, আর যদি বলা যায় না ভাই ডিম লাগবে না আমার কবুতর, তাও নিতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু দাম একদম 4000। অনেকে কি করে আপনি কবুতর ভাই দাম, এরকম কাস্টমার আছে 5 জোড়া কবুতরে আমার কাছে দাম দর কইরা হ্যাঁ আটকা রাখে, ঠিক আছে।
আটকে রাখে না, এরকমটা করবেন না। কেউ নিলে অবশ্যই কিছু কিছু টাকা অন্তত বুকিং দিয়ে রাখবেন যে ভাই আমি কবুতরটা নিছি, নয়তো দেখা যায় অন্য ভাইয়ের সাথে কথা বলা যায় না।
এই কবুতরটার সাথে ঠিক এরকমই হয়েছে। জি জি একবারে যদি ব্ল্যাক শোকিং লাগে, ঠিক আছে, তারাই নিতে পারবেন একদম 100%।
4000 টাকা।
জি একদম 4000 টাকা।
ঠিক আছে। শোন ভাই, এইটা কি জার্মান লং ফেস নর, ব্ল্যাক কালারটা,
লং ফেস নর ভাই। জি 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 ব্ল্যাক কালারটা
পায়ের ফেদারটাও দেখেন। কত চান নরটা?
আজকের জন্য একদম 1000 টাকা ভাই।
এরকম মাদি নাই আপনার কাছে?
মাদি নাই ভাই, না অন্য কালার নেই।
অন্য কালারও নাই?
আরেকটা দেখাই যে লং, এটাও মাদি, ঠিক আছে।
এটা কি চরেরা?
এটা হলো আপনার চরড়া, হোয়াইট চরড়া, পিঠের ফেদারগুলো ভাই পড়ে গেছে, ঠিক আছে।
হোয়াইট চরের রাশি।
জি মাদি এটা
দর্শক এই যে হোয়াইট চরেরা দেখেন, এই যে ফুলগুলা এখনই আছে, তারপরও বোঝা যায়, পড়ে যাওয়ার পরেও বোঝা যায়।
পড়ে গেছে ভাই ফুল
তো কোনটা কত ভাই?
ভাই। যেটা নেন 1000 টাকা একদম, একই দাম ভাই 2000 টাকায়, কম পারবো না ভাই, ও অফার টফার আমার দ্বারা হইব না ভাই, না কোনো অফার টফার চলবো না।
আর দুইটা যদি একসাথে কেউ নেয় 2000 টাকা। আজকে আজকে অফার চলবে না দর্শক, একটা নিলে 1000, দুইটা নিলে 2000 আজকে। একটা চরেরা মাদি, একটা জার্মান লং ফেস নর। শান ভাই এটা কি কবুতর ভাই?
এটা ব্ল্যাক কেরিয়া ভাইয়া।
ব্ল্যাক কেরিয়ার হুমা।
জি জি কেরিয়া হুমো।
মাশাআল্লাহ।
ভাই দুইটা ডিম নিয়ে বসে আছে।
ও ডিমও আছে আবার সাথে না? দর্শক এই যে দেখেন ডিম নিয়ে বসে,
ডিমগুলো ভাই বিশাল, মনে করেন আমরা কিং কবুতরের সাইজ ডিমগুলো।
অনেক বড় বড় ডিম, এবং ডিম মনে হয় জমে গেছে।
ভাই কবুতরই তো ভাই বড়, কিং কবুতর মতো ভাই।
অনেক বড় কেরিয়ার হুমা তো অনেক বড় সাইজ হয়, দেখতে দুইটা নরের মতোই লাগে, এত বড় বড় কবুতর।
জি ভাই, এত সুন্দর কবুতর ভাই আসলে ঠোঁটগুলো একদম টপ কোয়ালিটি। আমি চাইলে একটু বের করে দেখাইতে পারি ভাই।
আমি এমনি দেখায় দিই দর্শকদের বুঝতে সহজ হবে। এই যে দেখেন এটা নর না মাদি?
মাদি মাদি মাদিটা ডিম বসে গেছে
হাড়িতেই দেখেন দর্শক, এটাই কিন্তু মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। দেখেন মাশাআল্লাহ কত বড়, কত বড়।
ভাই, নটটা লাড়া দেন দেন।
আর গিয়ার তো মনে হয় আরো বাড়বে এগুলার, মাদির মতো হয়ে যাবে।
জি জি, জোড়াটা দামাদামি নাই, কোনো দামাদামি কোনো কাস্টমার অনুরোধ করতেছে একদম 1500 টাকা, ডিম সহ দিয়ে দেবো।
কত চান ভাই জোড়াটা? একদম 1500 টাকা।
জি, ডিম সহ দিয়ে দিব।
ঠিক আছে। শাওন ভাই কি এটা?
জি ভাই, লাহোরি জোড়া ভাই।
এটা নর মাশাআল্লাহ, এটা মাদি।
জি
নরটা তো পুরো এই কোয়ালিটি, কোনো মিসমার্ক নাই দেখা যায়, একটারও মিসমার্ক নাই না?
না, কোনো দুইটার ভাই একটার কোনো মিসম্যাচ নেই।
তো কত চান ভাই জোড়াটা? কত চান ভাই জোড়াটা?
জোড়াটা আজকের জন্য 1500 টাকা একদম।
একদম 1500, 1400 টাকা না?
আচ্ছা আর 100 কম, 1400 টাকা।
ডিম বাচ্চা করবে তো না?
জি, ডিম বাচ্চা করবে।
দর্শক দেখেন মাত্র 1400 টাকা হইলে এক জোড়া লাহোরি সিরাজি নিতে, লাহোরি নিতে পারতেছেন ব্ল্যাক কালারের। শাওন ভাই
এটা ভাই রেড চেকার, দুইটাই সেম কালার সেম কোয়ালিটি, দামও সীমিত, একদম 1200 টাকা। আবারও বলতেছি দুইটাই সেম চোখ সেম কোয়ালিটি, কোনো 19-20 নাই। এই দেন চোখ, হ্যাঁ এটা নর
এটা নর। দর্শক মাদিটা ছুটে গেছিল দেখাইতে গিয়ে।
ভাই, ছুটে গেলে তো ডাইরেক্ট আর বাড়ি কোনো রিস্ক নেই।
আচ্ছা, এগুলোর বাচ্চা বা এগুলা দিয়ে রেস করা সম্ভব?
ডিম বাচ্চা নিজে করবে, হ্যাঁ হ্যাঁ ছাড়াছাড়ি করতে পারবো অনায়াসে ভাই।
আচ্ছা, কত চাচ্ছিলেন বলছিলেন যেন?
ভাই দামাদামি নেই, একদম 1200 টাকা একদম,
একদম 1200, কোনো সুযোগ নাই।
না কোনো সুযোগ নেই ভাই।
দর্শক রেড চেকার রেসার আর নাই দেখে ডিম বাচ্চা গ্যারান্টি নিতে পারবেন একদম 1200 টাকায়। শাওন ভাই লোকাল সিরাজি নর্মাদি কোনটা ভাই?
জি জি ভাই, পিসেরটা মাদি, সামনেরটা নয়, কোপালাটা মাদি ভাই।
খোপালাটা মাদি আর এটা নর।
জি এটা দেশি সিরাজি, বা অনেকে গোল্লা হিসাবে নিতে পারেন।
কত চান ভাই?
গোল্লা হিসাবে একদম 900 টাকা, কোনো দামাদামি নেই,
একদম 900, কোনো সুযোগ নেই।
না কোনো সুযোগ নেই ভাই। ডিম বাচ্চা 100 100 ভাই। গোল্লা দুই জোড়া পালবেন, এটা এক জোড়া পালবেন, এক সমান বাচ্চা কাচ্চা দিবে।
মাশাল্লাহ, 900 টাকা না?
জি ভাই,
ডিম বাচ্চা তো করবে।
ডিম বাচ্চা 100% ভাই।
ওকে ভাই, এরপরে
দুই পিস নর ভাই, দুইটাই নর, দেখান দুইটাই নর।
একটা এক্সিবিশন একটা বিউটি।
জি দুইটাই ভাই একদম ফুল মুডে আছে।
মাশাল্লাহ, একটা দর্শক একটা হচ্ছে মিলি এক্সিবিশন, একটা হচ্ছে red checker beauty,
জি যে মিলি একজন যেটা লাইট কালার ভাই, ফুল যেটা লাইট, হ্যাঁ সিলভার যে মিলিটা এইটা এটা কি
light colour, light colour. এই নটটা কত চান ভাই?
ভাই। এই নটটা নিলে দামাদামি নেই, আজকের জন্য একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
কিনা দাম ভাই, কিনা দামে দিয়ে দেবো
দর্শক শেপটা দেখেন, এক্সিবিশনের শেপটা খালি দেখবেন। আর এই যে জার্মান বিউটি,
একই দাম 1500 টাকা, একদম ফুল টপ করে জার্মান রেসিপি 1500 টাকা একদম।
ও মানে যেটাই নিবে 1500 টাকা না? জার্মান রেসিপি বিউটি না?
জি ভাই টপ কোয়ালিটি
নটটা কিন্তু দর্শক এই যে দেখেন শোয়ের NPAB 21-এর কবুতর না?
21-এর কবুতর ভাই। জি শোয়ের কবুতর 21-এর।
যেটা নিবেন সেটাই 1500 টাকা, কারো মাদি থাকলে নিতে পারেন।
শাওন ভাই এটা কি ভাই?
এটা সে ব্লু বার সিরাজি মাদি
ব্লু বা সিরাজি মাদি। আর বিউটিটা?
নর ভাই।
বিউটিটা নর।
জি
দর্শক হোয়াইট বিউটিটা নর দেখেন, আর এটা হচ্ছে মাদি, সিরাজি মাদি, বিউটি নর।
জি জি ভাই বিউটি নটটা একদম 600 টাকা, আর সিরাজি মাদিটা একদম ভাই 700 টাকা যান একদম।
কোনটা কত চান ভাই? একদম 700।
জি
আর বিউটি 600।
জি না ভাই ভুল টুল বলে আপনি যেটা ভাই আরেকটা কথা বলে যে আমি কাস্টমারে, এটা কিন্তু মোটামুটি শেপের একটা বিউটি নর, ঠিক আছে, টপ কোয়ালিটি মোটামুটি শেপের একটা বিউটি নর।
ভুল বলতেছেন না তো কোনোভাবে? এই যে দর্শক শেপটা দেখেন, মোটামুটি শেপের একটা বিউটি নর, 600 টাকা মাত্র। আর এটা মাদিটা হচ্ছে 700 টাকা।
জি
ঠিক আছে। এটা পুরুষ না মাদি?
ভাই এটা ভাই পুরুষ পুরুষ পুরুষ।
পুরুষ না মহিলা? পুরুষ নর।
জি হ্যাঁ ভাই ফুল অ্যাডাল ফুল।
বিয়ের বয়স হইছে? এটা কি খরগোশ ভাই?
এটার নাম হলো লায়ন হেড।
Lion head.
জি জি ভাই।
এটা খুব ফুল টেম করা, যে আপনি শরীরে অনেক আদর করতেছেন। দর্শক এই যে দেখেন, কেউ যদি খরগোশ প্রেমী থাকেন তাহলে নিতে পারেন।
ভাই আরেকটা কথা বলি, যারা কবুতর পালেন তারা ওর খাবারের জন্য কোনো চিন্তা করা লাগবে না, মানে ও সব খায়।
হ্যাঁ কেন সব খায়?
হ্যাঁ গম ডাল ভুট্টা মুট্টা সব এভরিথিং।
মানে আপনি অন্য কিছু খাওয়ান না?
আমি ভাই এটা আবার খাওয়ার চিন্তাই করা লাগে না, ওই কবুতরের কাছে খাবার আছে বাটি থেকে খাবার চুরি করে চুরি করে একা একা খায়।
বলেন কি? ও মানে এটা বের করে ন্যাচারাল যে ঘাসটা, সবুজ ঘাসটা, এগুলো কিছু খাওয়ান না?
হ্যাঁ এটা খাবার ভাই খাওয়াইতে পারি না, তারপরও ঘাস টাস আমার বাচ্চা নাকি দেয় মাঝে মধ্যে, ঘাসও খুব ভালো খায়।
আচ্ছা কত চান ভাই?
ভাই চাওয়া চাই না, এটা একদম আজকের জন্য মাত্র 1000 টাকা। এর আগে ভাই আমি একটা কথা বলি, অনেকে এই জিনিসটা নেওয়ার জন্য ফোন দিছে, ফোন দেওয়ার পরে ভাই বলতেছে আমি কালকে টাকা পাঠাইতেছি ভাই আপনি রাখেন কবুতর ইয়া খরচটা রাখেন, কিন্তু বিশ্বাস করেন ভাই পরে আর ওনার খবর আর পাইনি কে ভাই আমি, ঠিক আছে জি এই কারণে বিক্রি করতে পারিনি।
জি খরগোশটা, এই কারণে বিক্রি করতে পারেন নাই। কারণ অনেকে বলতে পারেন যে ভাই
কিন্তু বিশ্বাস করেন ওই লোকের আশায় আমি আরো 3-4 জনের ফেরাই দিছি, ঠিক আছে।
দ্বিতীয় ভিডিওটা কেন দিছেন?
তাদেরকে আবার বলতেছি সে দাম একই থাকবে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি কোনো সন্দেহ থাকে এটা এসে সামনে থেকে এসে দেখে নেবেন, ও খুব গুলুমুলু আর কি।
কোনো অসুবিধা হ্যাঁ, সুস্থ তো,
জি 100%। এই যে ভাই ধরতে গেলেও 2-3 জন লাগে এটাতে।
একদম সুস্থ। দর্শক মাত্র 1000।
আর যদি খাঁচা, আরেকটা কথা বলি, ওরা যদি কখনো খাঁচায় রাখেন ও কিন্তু নিজে খাঁচা খুলতে পারে,
হুম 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 নিজে খাঁচা খুলে বেরো যাবে, খুব সাবধান দর্শক, যে নিবেন সে খুব সাবধান, নিচে খাঁচা খুলে ফেলে, খাঁচা খুলে নিজেই বের হয়ে যায়।
নিজে নিজে খাঁচা খুলে বেরোবো।
আর এটা গত ভিডিওতে দেখানো হয়েছিল, এক ভাই নিবে বলে আর নেয় নাই, পরবর্তীতে অন্যান্য ভাইদের কাছে আর বিক্রিও করতে পারে নাই, তাই দ্বিতীয় ভিডিওতে দেয়া হয়েছে মাত্র 1000 টাকা। শোন ভাই, এরপরে
জি ভাই। ভাই এটা ড্যানিশ স্টাইলে ম্যাক ভাই ভাই।
দর্শক এই যে দেখেন টকটকা লাল গিয়ারের, দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালার না, ড্যানিশ ম্যাকপাই।
জি জি ভাই বিডিং কবুতর, এই যে আমি দেখাই দিই, উনি পাখনা টাকনা খাইতে আর কি উনি ইয়া করছে, বিডিং করেছে খালি।
কত? আচ্ছা আচ্ছা,
আমি কাস্টমারের পরে বলবো তো ভাই দেখলাম একটা এই যে মানে একবার 100% বিডিং এর কবুতর, এগুলাতে বাচ্চা কাচ্চা খালি করাবেন, কোনো প্যারা নেবে খালি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই কিন্তু ফ্লাই কিন্তু ভালো করে ভাই এই কবুতরটা, যার কবুতর ফ্লাই ভালো করে, ফ্লাই দেই খা কিনাই না, মানে পরবেলা কেটে ফেলছে।
গিয়ারটাও তো তাই। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা দাম আমাদের মনে ভাই একদম 1300 টাকা।
একদম 1300 টাকা ব্ল্যাক ম্যাকপাই।
জি জি ব্ল্যাক ম্যাক পাই।
দর্শক মাত্র 1300 টাকা এক জোড়া ব্রিডিং ব্ল্যাক ম্যাকপাই, একদম টকটকা লাল গিয়ারের। দেখেন আমি আবার দেখাই দিই, মাত্র 1300 টাকা হলে নিতে পারতেছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিপ কালারের এক জোড়া রেড চেকার না ভাই?
জি, দুইটাই বাচ্চারাই গেছে ভাই। এটা হলো পাথর চোখের, এটা আগেরটা এক চোখের দেখাইছে, এটা আরেক চোখের।
এটা হচ্ছে পাথর চোখের।
জি
মাশাআল্লাহ, এটা মাদিটা আর ওইটা নটটা।
জি, এটা মাদিটা ছটফট করতেছে ভাই।
দর্শক দেখেন অনেক কি বলেন।
ভাই আমি একটা কথা বলি, যে কবুতরগুলো রানিং ফ্লাই করে আসে না, এই কবুতরগুলা খাঁচার মধ্যে ছটফট করবে।
হুম, ছটফট করে, হ্যাঁ, বেরোয়ার জন্য।
আর যেগুলা আপনার দেখা যায় যে বিডিং করতেছে ডিম খাঁচার মধ্যে, ওইগুলো একটু ভয় কম পাইবো।
হুম, আচ্ছা, কত চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা নিলে আজকের জন্য কোনো দামাদামি নেই ভাই, 2000 টাকা একদম।
একদম 2000।
2000 টাকা একদম ভাই, কোনো দামাদামি করবেন না। এটা আপনাদের পছন্দ হলে নিবেন। ফ্লাই গ্যারান্টি সব যেভাবে নিব সবভাবে গ্যারান্টি আছে।
রেস করাইতে পারবে এগুলার বাচ্চা কাচ্চাদের?
জি, একে 100% রেস করতে পারবো। মাদিরা কিন্তু ওনার ফিরা কবুতর ভাই, ঠিক আছে?
ও তাই?
জি, আমার হাতে আমি বিক্রি করছিলাম। আমি তো আবার হাট আবার অনেকে বলে দেয়, আমি কিন্তু হাটটা আমার দোকান আছে, আমি হাতে বিক্রি করছিলাম মাদিটা, পরে আবার দিয়ে গেছে আমার।
আচ্ছা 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 আচ্ছা, 2000 টাকা জোড়াটা না?
জি, একদম 2000 টাকা।
ঠিক আছে। শোন ভাই, এটা কি মাদি?
মাদি ভাই, এটা হলো আপনার চেকার ব্ল্যাক চেকার মুখী মাদি।
ব্ল্যাক চেকার মুখী মাদি।
হ্যাঁ
দর্শক মুখী মাদি, কার কাছে ব্লু কালার ব্ল্যাক কালারের নট থাকলে নিতে পারেন। রানিং মাদি না?
জি, মাদিটা ভাই দামাদামি নেই, একদম 500 টাকা।
কত চান মাদিটা? একদম 500 টাকা না?
জি, এটা হলো এক পিস নর, দেশি নর, কালারটা খুব সুন্দর আর কি।
আর আপনার হাতে কি এটা? নর, দেশি নর, অনেকটা ওই যে কি কালার যেন বলে এটা, স্পেঞ্জেল না কি যেন বলেন আপনারা ওরকম।
এই কালার
এটা কত চান? এটা 200 টাকা।
200 টাকা একদম।
আর এটা 500 টাকা।
জি,
এটা আবার কি ভাই?
এটা গলা কষা নর।
গলা কষা নর না?
জি,
দর্শক দেখেন নটটা, কত চান এই নটটা?
একদম 300 টাকা।
300 টাকা। ওই নটটা হচ্ছে 200, এটা 300, মাদিটা 500।
ফুল প্যাকেজ নিলে একদম 900 টাকা।
ফুল প্যাকেজ নিলে একদম 900 টাকা।
জি,
দর্শক তিনটা নিলে 900, আর যেভাবে যেভাবে বললাম এইভাবেই। ঠিক আছে। শান ভাই, এরপরে
এক পিস বিউটি, কালো বিউটি মা ইয়া বাচ্চা।
কালো বিউটি বাচ্চা, মাশাআল্লাহ, শেপ কোয়ালিটি ঠিক আছে তো না?
জি ভাই, এখনো বাপ মা আদার করে,
এখনো এত বড় কবুতরের,
এখনো আদার করে ভাই, চিচি বাচ্চা দুটা।
মাশাআল্লাহ। কত চান বাচ্চাটা?
বাচ্চাটা একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা। ব্ল্যাক কালার না?
জি
দর্শক এই যে কালারটা দেখেন, এটা একদম ব্ল্যাক কালার, আরো সুন্দর হবে, মাত্র এই যে হলুদ পশমগুলোও পরে নাই। 1000 টাকা।
জি
ঠিক আছে। শোন ভাই, এরপরে
ভাই, এই বিউটিগুলো কিন্তু ছাইরা পালা হয়েছে বুঝছেন।
এগুলারে বিউটি না এটা?
জি জি,
মাশাআল্লাহ, এটা কি নর না মাদি?
নর ভাই।
নর। আর এটা মাদি।
জি, এই যে ওই ঠোকরায় ঠোকরায় ভাই পশম ইয়া করছে ডিম বাচ্চা।
ডিমে চলে আসছে নাকি? ডিমে চলে আসছে, ওই যে ছুটে গেছে। দর্শক ছাইরা পালা হয়েছে দেখে খুব ছটফট করতেছে কবুতরগুলা। তো ভাইজান কত চান এই জোড়াটা?
জোড়াটা ভাই আজকের জন্য কোনো ভাই দামাদামি করবেন না। এই যে দেখাই দিই ভাই, একটু বাইরে বাইরে একটু দেখাই দিই, কারণ কাস্টমার করবো ভাই এরকম ওরকম এসে এই যে, ঠিক আছে, এটা পশম তুলে ফেলছিল, ঠিক আছে ভাই, এই যে শুকিয়ে গেছে, এই যে এই যে দেখেন দেখেন পুরো যেতেছে, এই যে, ঠিক আছে, এই যে এই যে, ঠিক আছে, এই যে জোড়াটা দামাদামি নাই, নিলে আজকের জন্য ভাই মাত্র 1800 টাকা যান, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো, বাচ্চার দামে জোড়া দেবো যান।
জি জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, থাক আর খুঁইটেন না। 1800 টাকা। ডিম বাচ্চাকে বাচ্চা দামে জোড়া দিলেন মাত্র 1800 টাকা।
জি 1800 টাকা। আর অফার দিয়ে দেবো ভাই, আর অফার দিলে আপনার বিউটি যে এক পিস বাচ্চা দিছি 1000 টাকা, তিনটা একসাথে নিলে আমি দেখাই দিই একবার কাস্টমারের,
বলেন। জি জি,
এই যে 3 পিস বিউটি একসাথে নিলে মাত্র 2500 টাকা দাম,
3 পিস একসাথে নিলে।
2500 টাকা দাম।
আর এই বাচ্চাটা তো 1000 বলছিলেনই, আর যদি
হ্যাঁ এখন 3 পিস একসাথে নিলে 2500 টাকা, আর সিঙ্গেল বাচ্চা নিলে 1000 টাকা একদম।
2500 টাকা। ঠিক আছে, 2800 হয়, সেখানে তিনটা একসাথে নিলে 2500 টাকা।
জি
ঠিক আছে। শোন ভাই, এরপরে কি ভাই?
ভাই দুইটাই নর ভাই, ঠিক আছে।
একটা মিলি রেসার, একটা রেড চেকার রেসার।
হ্যাঁ দুইটা ভাই ট্যাগ আছে ভাই, দুইটা রেসার নর। এই যে দেখেন বরকাটা আবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার R15 local tag ভাই, 2022, 22-এর কবুতর, 1 বছর কবুতরগুলো বয়স, দুইটাই খুব ভালো নর, ডাকও খুব ভালো।
কত চান? কোনটা কত?
দুইটা নর যেটাই নেন, দুইটা নর একসাথে নিলে একদম 700 টাকা, সিঙ্গেল নিলে একদম 400 টাকা পিস, কোন দামাদামি নেই ভাই।
একটা নিলে 400, দুইটা নিলে 700 একদম, কোনো সুযোগ নাই,
দুইটা নিলে 700 একদম। জি না ভাই, এর থেকে আর বড় সুযোগ থাকে না ভাই,
আর তো কিছু নাই না?
না ভাই।
তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা অনেকগুলা কবুতরই দেখাইলাম। আশা করি আপনাদের কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। শাওন ভাইয়ের সাথে আপনারা নিশ্চিন্ত মনেই লেনদেন করতে পারবেন, কারণ শাওন ভাই সমগ্র বাংলাদেশ 24 ঘন্টায় ডেলিভারি করে থাকে এবং ডিম বাচ্চাও আপনাদের আলহামদুলিল্লাহ গ্যারান্টি দিয়ে থাকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।